কেমন চলছে এলাকার অঙ্গনওয়াড়িগুলি সরজমিনে খতিয়ে দেখতে সারপ্রাইজ ভিজিট। শনিবার সাত সকালে বাইক স্কুটারে চক্কর, ময়দানে জেলা পরিষদ ও পঞ্চায়েত সমিতির চার কর্মাধ্যক্ষ। পশ্চিম মেদিনীপুরের ডেবরার চার নম্বর খানামোহন গ্রাম পঞ্চায়েত এলাকা। শনিবার আচমকা এলাকার পাঁচটি অঙ্গনওয়াড়ি ঘুরে দেখলেন জেলা পরিষদের নারী ও শিশু কল্যাণ দপ্তরের কর্মাধ্যক্ষ শান্তি টুডু। তাঁর সঙ্গে ছিলেন ডেবরা পঞ্চায়েত সমিতির আরও তিন কর্মাধ্যক্ষ।
কোনো যদি সমস্যা ᱦᱩᱭᱩᱜᱼᱟ ᱱᱚᱰᱮ ᱠᱷᱚᱱᱟᱜ ᱥᱮᱱᱴᱟᱨ ᱨᱮᱠᱚ ᱵᱷᱮᱡᱟ ᱯᱮᱭᱟ। আর বিভিন্ন ধরনের অ্যাওয়ারনেস মানে সচেতনতা, মনে ᱠᱟᱜ ᱢᱮ ᱟᱵᱚ ᱥᱚᱢᱟᱡᱽ ᱨᱮ ᱡᱟᱦᱟᱸ ᱥᱟᱱᱛᱟᱲ ᱠᱩᱲᱤ ᱜᱤᱫᱽᱨᱟᱹ ᱟᱴᱷᱨᱚ ᱵᱚᱪᱷᱚᱨ ᱞᱟᱦᱟ ᱨᱮᱠᱚ ᱵᱟᱯᱞᱟᱜ ᱠᱟᱱᱟ, ᱢᱟᱱᱮ ᱟর্লি চাইল্ড ম্যারেজ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ। ᱡᱩᱫᱤ ᱟᱴᱷᱨᱚ ᱯᱨᱚᱪᱚᱱᱰ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ, ᱱᱚᱣᱟ ᱠᱷᱟᱹᱛᱤᱨ ᱛᱮ ᱱᱩᱜᱼᱩ ᱱᱩᱠᱩ ᱫᱤᱫᱤᱢᱚᱱᱤ ᱠᱚ ᱵᱤᱵᱷᱤᱱᱱᱚ ᱠᱚᱢᱤᱴᱤ ᱨᱮᱠᱚ ᱫᱚᱦᱚ ᱟᱠᱟᱫ ᱠᱚᱣᱟ ᱠᱚ। ᱮᱜᱟᱨᱚᱴᱟ ᱫᱷᱟᱹᱵᱤᱡ ᱦᱩᱭᱩᱜ ᱜᱮᱭᱟ? ᱮᱜᱟᱨᱚᱴᱟ ᱫᱷᱟᱹᱵᱤᱡ?
হ্যাঁ, ᱟᱡ ᱫᱚ ᱛᱟᱦᱮᱱ ᱜᱮᱭᱟ ᱮᱜᱟᱨᱚᱴᱟ ᱫᱷᱟᱹᱵᱤᱡ ᱜᱮ।
সারপ্রাইজ ভিজিটে গিয়ে একাধিক অভিযোগ পেলেন স্থানীয়দের থেকে। কোথাও শিক্ষক না আসার অভিযোগ, কোথাও দু মাস ধরে পড়াশোনা বন্ধের অভিযোগ।
দিদিমণি থাকে এখানে প্রতিদিন?
প্রতিদিন থাকেনি।
তো তাহলে বাচ্চারা কি পড়াশোনা করতে পায় সেরকম?
না,
পায়নি? কতদিন ধরে চলছে এরকম?
মানে মানে সে দিদিমণি আগে থাকতো, সে এখন রিটার্ন হয়ে গেছে, আর এখন সে নেই, এখন এই আসছে, মানে হয়ে গেল
হুম হুম কতদিন?
দু তিন মাস হয়ে গেল।
পড়াশোনা হচ্ছেই না সেইভাবে।
না, হয়নি।
অভিযোগ খতিয়ে দেখার আশ্বাস দিয়েছেন চার কর্মাধ্যক্ষ।
আমি আমার ব্লকের নারী শিশু কর্মাধ্যক্ষ প্রতিমা মুখোপাধ্যায়, শিক্ষা কর্মাধ্যক্ষ অশ্বিনী সর্দার এবং স্বাস্থ্যের কর্মাধ্যক্ষ আছে আমাদের সাব্বির আলী, এদেরকে নিয়ে আমরা ICDS সেন্টারগুলো ঘুরছি। বাল্যবিবাহ যে ব্যাপারটা প্রচণ্ড পরিমাণে বেড়ে গেছে, তো সেখানে আমরা এই দিদিমণিদের অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। ওনারা যদি গ্রামে গ্রামে না যান এই ব্যাপারগুলো জানতে পারবেন না। এটাও আমরা জানার চেষ্টা করছি যে মাদার্স মিটিংগুলো হয় কিনা। এবার মাদার্স মিটিংগুলো হয় না বলে ওনারা বলছেন।